আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কুরুলুস উসমান ভলিউম নাম্বার একশত ষাটের দ্বিতীয় ট্রেলার একদম আমরা প্রথমেই দেখতে পাচ্ছি ওসমান বে আইকনিক একটা সিন দিয়েছেন, অর্থাৎ ঘোড়া দৌড়ে ঘোড়াকে একদম দাঁড় করিয়ে দিয়েছেন। এটা অবশ্যই একটা আইকনিক সিন। তো ওসমান বে যখন ঘোড়াকে এইভাবে দাঁড় করিয়েছেন তখন আমরা দেখতে পাচ্ছি ওসমান বে সামনের দিক দিয়ে ওলজায় দৌড়িয়ে আসছিলেন। আমরা প্রথম ট্রেলারে দেখেছিলাম ওরহান বে ওলজায়ের ঘাঁটিতে গিয়েছে এবং সেখান থেকেই মূলত ওলজাইকে দৌড়ে নিয়ে এসেছেন। তো ওলজাই দৌড়ে এসে ওসমান বের সামনে পড়েছেন এবং ওলজাইয়ের পদ্ধতিতেই ওলজাইকে পাকড়াও করেছেন, মানে ওলজাইকে চাবুক দিয়ে আটকিয়েছেন ওরহান বে। আমরা কিন্তু গত ভিডিওতে বলেছিলাম ওলজাইয়ের ঘাঁটিতে ওরহান বে যেহেতু গিয়েছে এখানে যে কোনো কিছু ঘটতে পারে, অর্থাৎ ওলজাইকে গ্রেপ্তার করে নিয়ে আসতে পারেন, সাথে বোরান বে কনুর বেকেও নিয়ে আসতে পারেন, সেরকম একটা আভাস কিন্তু আমরা গত ভিডিওতে দিয়েছিলাম। তো সেটাই দেখতে পাচ্ছি ওলজাইকে এখানে আটক করেছেন ওরহান বে। তো ট্রেলারের এরপর পর আমরা দেখতে পাচ্ছি মেকেজে দুর্গের ভিতরে ওসমান বে। গত ট্রেলার অর্থাৎ প্রথম ট্রেলার দেখেছিলাম ওসমান বে মেকেজে দুর্গে গিয়েছেন এবং এখন মেকেজে দুর্গের ভিতরে প্রবেশ করেছেন, বেদের সাথে এক টেবিলে বসেছেন। মূলত ওসমান বে হয়তোবা কোনো একটা সংলাপ করতে যাচ্ছেন, তবে ওসমান বে যেই সংলাপই করুক মোট কথা বাইজেন্টিনদের সাথে চুক্তি করে তিনি কোনো দুর্গে রাখতে চান না। অন্যদিকে ইব্রাহিম বে আবার ওসমান বেকে উদ্দেশ্য করে বলতেছেন, হয় আমাদের সাথে মিশুন, আমাদের সাথে একমত হন, ঐক্যবদ্ধ হন, আর নয়তো ধ্বংস হন। মানে ইব্রাহিম বে ডিরেক্ট বলে দিয়েছেন, হয় আমাদের সাথে ঐক্যবদ্ধ হবা আর নয়তো ধ্বংস হয়ে যাবা, তোমার সাথে আর কোনো আমাদের লেনদেন নেই। ওসমান বে নাসর বান্দা, তার সাথে কোনো চুক্তি করতে রাজি না, বরং তিনি তার মতোই থাকতে রাজি। দর্শক, ট্রেলারের এরপর আমরা দেখতে পাচ্ছি ওসমান বে মাটিতে পড়ে আছে আর তাকে মারতে যাচ্ছে মেকেজে দুর্গের টেকফুর। যদিও এখানে দেখাচ্ছে ওসমান বে পরাস্ত, হয়তো বা ওসমান বেকে পিছন থেকে আঘাত করে তাকে ফেলে দেওয়া হয়েছে, আর নয়তো ওসমান বে এটা একটা পরিকল্পনা করেছেন, যে পরিকল্পনার মাধ্যমে যখনই মেকেজে দুর্গের টেকফুর ওসমান বেকে মারতে যাবে ঠিক তখনই ওসমান বে উঠে দাঁড়াবেন এবং মেকেজে দুর্গের টেকফুরকে পাল্টা আক্রমণ করে মেরে ফেলবেন। এটা হতে পারে একটা, আরেকটা হতে পারে ওরহান বে হয়তোবা সাথে সাথেই এখানে চলে আসতে পারেন, মানে পুরোটাই একটা পরিকল্পনা থাকতে পারে। এবং সেখানে আমরা দেখতেও পাচ্ছি একটি বারুদ ব্রাস্ট হয়েছে, আর বারুদটা যদি তৎক্ষণাৎ ব্রাস্ট হয় আশ্চর্য হব না। দর্শক, ট্রেলারের এরপর দেখতে পাচ্ছি গঞ্জা হাতুন, হলোফেরা, আলাউদ্দিন বে তারা একটি মাঠের মধ্যে দাঁড়িয়ে রয়েছেন রাস্তার মধ্যে। এখানে আমরা গত ট্রেলার অর্থাৎ প্রথম ট্রেলারও একটা সিন দেখেছিলাম। সবশেষ কিন্তু আমরা গঞ্জা হাতুন, হলোফেরা তাদেরকে এখানে দাঁড়িয়ে থাকতে দেখেছিলাম। এখানে হয়তো বা গঞ্জা, হলোফেরা তাদের উপরে বাইজেন্টাইনরা আক্রমণ করতে পারে, পরবর্তীতে আলাউদ্দিন বে এসে তাদেরকে রক্ষা করতে পারে। দ্বিতীয় আরেকটি ঘটনা ঘটতে পারে, সেটা হচ্ছে বাইজেন্টাইনদের কোনো কাফেলা তারা লুট করতে পারে, আর এর মাধ্যমে বারুদ প্রবেশ করাতে পারেন মেকেজে দুর্গের মাধ্যমে, মানে ছদ্মবেশে। এদিকে কিন্তু মেলিকা হাতুন স্বপ্ন দেখেছেন, তিনি স্বপ্ন দেখে লাফ দিয়ে উঠেছেন। তিনি স্বপ্ন দেখেছেন কি ইব্রাহিম বে মারা গেছেন, ইব্রাহিম বেকে মেরে ফেলা হয়েছে, তেমনটাই কিন্তু তিনি স্বপ্ন দেখছেন এবং এমনকি আলাউদ্দিন বেকে একদম ছোড়া দিয়ে মেরে ফেলতেছেন। এটা সম্পূর্ণই স্বপ্ন, এখানে বাস্তবতার কিছু নেই, এটা স্বপ্ন দেখেছেন তিনি। তো এদিকে আমরা দেখতে পাচ্ছি ওলজায়ের ঘাঁটি। যদিও আমরা প্রথম ট্রেলার বলেছিলাম হয়তো মঙ্গলদের আগমন, কিন্তু না, এটা পুরোটাই ওলজায়ের ঘাঁটি এবং ওলজায়ের সৈন্যরাই। প্রথমে ওলজায়ের সৈন্যদেরকে ধ্বংস করবেন এবং ধ্বংস করে ওলজায়ের ঘাঁটি দখল করে ওরহান বে, আলাউদ্দিন বে তারা বসে থাকবে, ওলজায় আসলে তাদেরকে ধরবেন। এবং ট্রেলারও সেটাই দেখাচ্ছে, ওলজাইকে বেঁধে, সাথে কিন্তু বোরান বে, কনুর বে তারাও রয়েছেন, তাদেরকে বেঁধে বসতিতে নিয়ে এসেছেন। আসলে বোরান এবং কনুরের স্ক্রিপ্ট নিয়ে আমি সম্পূর্ণ হতাশ। এই স্ক্রিপ্টটা না দিলেও পারতো। কীরকম একটা ওসমান বেকে দূরে ফেলে রেখে দিয়েছেন, তাদের ব্যবহারে মনে হচ্ছে তারা বন্ধু, কিন্তু তাদেরকে স্ক্রিপ্টে রেখে দেওয়া হয়েছে শত্রুর সাথে। আমরা প্রত্যাশা করবো এর সুন্দর একটা ফিনিশিং হবে, আর নয়তো পুরো স্ক্রিপ্টে একদম লেম হয়ে যাবে। তো যাই হোক, আমরা ট্রেলারের পর দেখতে পাচ্ছি মেলিকা হাতুনের সামনে দাঁড়িয়ে রয়েছেন ওলজাই এবং বোরান কনুর তারা। এখানে যতটুকু মনে হচ্ছে এখনো ওলজাই যে শাহজাদা আহমেদের হত্যাকারী সেটা প্রমাণিত হয়নি। যদি প্রমাণিত হতো তাহলে এই অস্থির হাতুন মেলিকা হাতুন সে কিন্তু ওলজাইকে সেখানেই মেরে ফেলার চেষ্টা করতো এবং সেই সিনটা অবশ্যই ট্রেলারে উঠে আসতো। এখন পর্যন্ত যতটুকু মনে হচ্ছে ওলজাই দোষী প্রমাণিত হননি। দর্শক, ট্রেলারের এরপর পর দেখতে পাচ্ছি দেমির বুগা এবং অন্য আলপরা দড়ি দিয়ে বেঁধে মেকেজে দুর্গে প্রবেশ করতেছেন দেয়াল বেয়ে। এই সিনটা অসাধারণ হবে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি মেকেজে দুর্গের ভিতরে ভিন্ন রকম পোশাকে ওরহান বে এবং অন্যান্য আলপরা ফাইট করতেছে। যতটুকু মনে হয় তারা হয়তোবা ছদ্মবেশে দুর্গে প্রবেশ করবেন। তাদের সবার পোশাক দেখে মনে হচ্ছে তারা ওলজাইয়ের লোক, মানে ওলজাইয়ের লোকদের ছদ্মবেশ ধারণ করেছেন তারা সবাই। তো শেষ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি মেকেজে দুর্গে কিন্তু ওসমানীদের পতাকা পথ করে উঠছে। এখানে ইব্রাহিম বে, ইয়াকুব বে তারা কিন্তু মেকেজে দুর্গের ফটকের বাহিরে এসেছেন, হয়তোবা তাদেরকে কোনো একটা কৌশল করে বাহিরে এনেছেন, এরপরে দুর্গের ট্যাকফুরের কাছ থেকে ছিনিয়ে নিয়েছেন ওসমান বে দুর্গটাকে। যদি এমনটা হয় তাহলে কিন্তু ওই যে গত ভিডিওতে বা গত ভলিউমে যেই প্রশ্নটা রেখেছিলেন ইয়াকুব বে যে আপনি কি কোনো মুসলমানের ভূমি এইভাবে দখল করবেন, এটা কি আপনাকে সাজায়, এটা কি আপনাকে মানায়, তো সেই প্রশ্নটা কিন্তু আর থাকবে না। এখানে ওসমান বে বলতেছে এই ভূমিকে আমি তুর্কিদের ভূমিতে পরিণত করব। ইয়াকুবের রিয়াকশন দেখে ভাইরে ভাই কি বলবো, একদম হতাশাজনক একটা চেহারা দেখানো হচ্ছে ইয়াকুবের। বেচারা রাগে এখন আর নিজেকে সুলতান বলে দাবি করে না। প্রথম দিকে আমরা দেখেছিলাম নিজেকে সুলতান বলে জাহির করতে এবং খুব জোরে সোরে প্রকাশ করতে। গত ভলিউমে আমরা দেখলাম স্বয়ং কায়ুমাজও ইয়াকুব বেকে এখন আর সুলতান বলে না, বলে কি বেইম। চারদিক থেকে কিন্তু ইয়াকুব বেকে অপমান করা হচ্ছে। যাই হোক, আমরা মেকেজে দুর্গে এত তাড়াতাড়ি বিজয় হবে এটাতে কিন্তু অনেকটা আমি সন্তুষ্ট, কারণ অন্যান্য দুর্গের ক্ষেত্রে আমরা দেখেছি এটা নিয়ে তেনা পেঁচাতে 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 এরপরে অনেক পরে একটা দুর্গ বিজয় করে। সেই ক্ষেত্রে মেকেজে দুর্গ অনেক তাড়াতাড়ি জয় করেছে। আশা করি বুরসার নতুন ট্যাগফুর বা কমান্ডারদেরকে আমরা দেখতে পারবো সিজন পাঁচে, যদিও এর সম্ভাবনা খুবই কম। আর যদি আনেও সেটা হয়তোবা শেষ ভলিউমে কোনো একটা যুদ্ধের মাধ্যমে শেষ হয়ে যেতে পারে, মানে তাকে মেরে ফেলতে পারেন। দর্শক, দেখতে দেখতে কিন্তু কুরুলুস উসমান সিজন পাঁচ শেষ হয়ে যাচ্ছে। কুরুলুস উসমান কিংবা অন্যান্য তুর্কি সিরিজের ইতিহাস নিয়ে অনেকেই হতাশায় পড়ে যান যে আসলে তারা কি সঠিক ইতিহাস দেখাচ্ছে কিনা, বা অনেকে জানেনও তারা অনেক ক্ষেত্রে ইতিহাসকে বিকৃতও করে ফেলতেছে। আর তাই যারা প্রকৃত ইতিহাস জানতে চান আপনাদেরকে অনুরোধ করবো আমাদের ডকুমেন্টারি ভিডিওগুলো দেখার। আমরা আমাদের ইলদিরিম বাইজিদ খানের যুদ্ধসমূহ এপিসোড নাম্বার আটের ছোট্ট একটি ক্লিপস আমরা আমাদের গত ভিডিওতে দেখিয়েছিলাম। আজকের ভিডিওতে আমরা আরেকটি ক্লিপস দেখাবো এবং সেটা ইলদিরিম বাইজিদ খানের মৃত্যুর সময়কার একটি সিন। দর্শক, চলুন আমরা সেই ক্লিপসটি দেখে আসি। তৈমুরের কাছে বন্দী থাকা অবস্থায় ইলদিরিম বাইজিদ খান অসুস্থ হয়ে পড়েন। যদিও বাইজিদ খানকে চিকিৎসা করার জন্য ব্যক্তিগত চিকিৎসক নিয়োগ দিয়েছিলেন তৈমুর, কিন্তু সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হয়। চোদ্দশো তিন সালের নয়ই মার্চ মাত্র সাতচল্লিশ বছর বয়সে পরপারে পাড়ি জমান ওরহান গাজীর নাতি বিখ্যাত সেনাপতি ইলদিরিম বাইজিদ খান। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের পুরো এপিসোডগুলো দেখতে সোনালী অতীত ইউটিউব চ্যানেল অথবা সোনালী অতীত ফেসবুক পেজ থেকে ভিজিট করে আসবেন। সেখানে একদম ওসমান গাজী থেকে এই পর্যন্ত ওরহান গাজী, সুলতান মুরাদ খান এবং সুলতান বাইজিদ খানের যুদ্ধসমূহ নিয়ে প্রকৃত ইতিহাস অনুযায়ী ডকুমেন্টারি ভিডিও দেওয়া হয়েছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, সাথে সাথে প্রকৃত ইতিহাসগুলো জানতে আপনাদের সহজ হবে। দর্শক, সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।